ভারতীয় ক্রিকেটার আর বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে পার্থক্য দেখুন। এক ভক্তের আবদার রাখা তো দূরের কথা, তার সঙ্গে চরম দুর্ব্যবহার করলে দেখা যায় বাংলাদেশি অধিনায়ক সাকিবকে। এই কারণেই নেট দুনিয়ায় আজ চরম কটাক্ষের মুখে পড়তে হয়েছে সাকিবকে। আম্পায়ারের সঙ্গে তর্ক করে, উইকেটে লাথি মেরে কিংবা ভক্তের সঙ্গে দুর্ব্যবহার করে, দুরাচরণ করে এর আগেও একাধিকবার বিতর্কে জড়িয়েছেন সাকিব, কিন্তু তা সত্ত্বেও নিজেকে বদলাতে পারেননি তিনি। সম্প্রতি একটি ভাইরাল হয়েছে ভিডিও, সেখানে দেখা গেছে এক মাঠকর্মী সাকিবের সঙ্গে একটি সেলফি তুলতে আসেন। এরপর তার কোনো কথা না শুনেই মেজাজ হারিয়ে ওই ব্যক্তিটিকে তেড়ে যায় সাকিব। তাকে আঘাত করার চেষ্টাও করেন তিনি। সেই সঙ্গে ওই ভক্তের মোবাইলটিও কেড়ে নেওয়ার চেষ্টা করেন সাকিব। সেখান থেকে কোনো রকমে নিজেকে বাঁচিয়ে পালিয়ে যান ওই ভক্ত। নেট মাধ্যমে এই ভিডিও ছড়িয়ে পড়ায় তুমুল কটাক্ষের মুখে পড়তে হয়েছে সাকিবকে। যদিও এ নিয়ে এখনও মুখ খোলেননি সাকিব। আর একই চিত্রে দেখুন কত মহানুভবতার পরিচয় দিলেন ভারতীয় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি। মাহির ব্যাট করতে নামার পরেই এক ভক্ত মাঠের সীমা অতিক্রম করেন এবং নিরাপত্তারক্ষীর চোখে ফাঁকি দিয়ে ধোনির কাছে পৌঁছে যান। এই ভক্ত ধোনির কাছাকাছি আসার সঙ্গে সঙ্গে তিনি তাকে স্পর্শই করেননি বা জড়িয়েও ধরেননি, তিনি কেবল তাকে প্রণামই করতে এসেছিলেন। মহেন্দ্র সিং ধোনিও কিন্তু ভক্তটিকে একদম এড়িয়ে যাননি, ভক্তটির কাঁধে হাত রেখে তাকে বুকে জড়িয়ে ধরেন। ধোনির এই ব্যবহারে সত্যিই ভক্তদের মন জয় করে নিয়েছে।